আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ তাআলা শরাব পানকে যে হারাম করেছেন, কারণ এটি পথভ্রষ্টতার একটি উপাদান। এ সম্পর্কে আমরা একটি হাদিস শুনি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, যে রাতে রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে বাইতুল মুকাদ্দাস সফর করিয়েছিলেন, সে রাতে তার সামনে দুটি পেয়ালা আনয়ন করা হয়েছিল। তার একটিতে ছিল শরাব, অপরটিতে ছিল দুধ। তিনি পেয়ালা দুটির দিকে দৃষ্টি দিলেন, তারপর দুধের পেয়ালাটি উঠিয়ে নিলেন। তা দেখে জিব্রাইল আলাইহিসসালাম বলে উঠলেন, আলহামদুলিল্লাহ, আপনাকে আল্লাহ স্বভাব ধর্ম অর্থাৎ ইসলামের পথ দেখিয়ে দিয়েছেন। আপনি যদি শরাবের পেয়ালা উঠিয়ে নিতেন তবে আপনার উম্মত পথভ্রষ্ট হতো। প্রিয় ভাই ও বোনেরা, আমরা এই হাদিস থেকে স্পষ্টভাবে বুঝতে পারি দুধের উপকারিতা এবং শরাব পানের অপকারিতা। শরাব পান করলে মানুষের স্মৃতিশক্তি, জ্ঞানশক্তি, হিতাহিত শক্তি হারিয়ে যায়। আল্লাহ আমাদের সহিহ দান করুন।